ভাই লাগছে নাকি কোনোটি?
না ভাই লাগেনি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা
কি হলো বন্ধু? ওই তোক লাগাইল কা, তোর যেভাবে লাগছে তুই ওকে ছাড়ি দিলু মানে? ছাড়ি দিলু, তোর রক্ত নাই, তোর রক্ত গরম নাই? তুই রোজা আছিস, তুই রোজা থাকার পরও তুই ওকে ছাড়ি দিলু মানে? তুই তো এখন মাথা গরম হইবে, তোর তো রাগ হইবে। তুই ওকে ডাকাও, ওকে ডাকাও, তুই ওর একটা কিছু করা লাগবে, ডাকাও।
এ এতে আয়।
ভাই ডাকালু
বন্ধু অত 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 বলে গেছি কি জন্য কত, ওই কিন্তু ইচ্ছা করে ডাকাইছে, ওই ইচ্ছা করে ডাকাইছে। ওক জিজ্ঞেস করতো কেন ডাকাইছে, তো ইচ্ছা করে ডাকাইছে।
এ বলালু কেন?
ভাই মুই তো ইচ্ছা করে বলাম নাই, হাত পা ধরে এখন লাগছে, হ্যাঁ মাফ করে দে, বুঝলি রমজান মাস।
যেহেতু ভুল করে লাগাছিস মাফ করে দিন।
কি করলু তুই? মাফ করে দিবু? তুই তো লম্বা দেখছিস, সে হয় তোর সাথে পাইবে রে। এ রোজা মাস তুই কি করছিস? তুই রোজা আছিস, তোকে ছাড়ি দিবু রে? তুই পাগলা হছিস? ওক ছাড়ি দে, ওক তুই ওক তুই ধর, তোক ভালো করে ধর, ওক খেয়া ফেলা তো আজ। ওই কয় কি রে?
এ তো কিসের মাফ করে দেয়?
ভাই ভাই মুই ইচ্ছা করে বলাম নাই ভাই, মুই হাতের ধরিয়া লাগি গেছি, মুই রোজা আছো তো ভাই, ভাই মাফ করে দে ভাই, আর হবার নাই।
যেহেতু ভুল করে লাগাছিস যা, তোকে মাফ করে দিন, মনে কিছু নেই, যা।
কি করলু তুই এটা? তুই কি করলু? তুই মনে কিছু নিস নেই? তুই মনে কিছু নিস নেই? এটা তো মোর বিশ্বাস হয় না, তুই মনে কিছু নিস নেই, তুই তো মনে অনেক কিছু নিছিস। তোকে তো নেওয়া লাগবে রে। তুই যে রোজা আছিস এটা তো জিনিস তোকে বুঝবে দেওয়া লাগবে। তুই যে রোজা আছিস তোর যে রাগ থাকতে, রোজাদারের রাগ থাকে সবসময় মনে করছে একদম মনে করছে নাকের আগালত মুখের আগালত। তুই যখন ওকে এমন রাগ দেখাবো, ওকে মনে করছে তুই সিঁড়ি সিঁড়ি ফেলাবো, তুই সেই রাগ দেখাবো। তুই কিসের তুই তুই তোর রাগ হোক, ফাটা ফাটা ফাটা।
এ দাঁড়াও, মুই মনে কিছু নিছুন, মুই অনেক কিছু নিছুন, তুই কেন আমাকে বলাবু? মুই তো তো ছাড়ি দিবে না, তুই আর থাক, তো খবর বেলায়।
ভাই এ ভাই তুমি সত্যি কথা বলছো, মুই রোজা থেকে মিশে কথা কইম, মুই ইচ্ছা করে লাগাম নাই ভাই, ভাই মাফ করে দে ভাই, রমজান মাস নয় বুঝিস না কেন ভাই, মাফ করে দে।
যেহেতু তুই বারে বারে মাপ চাচ্ছিস আর রোজার মাস, তো ক্ষমা করে দিলাম, যা।
তুই কি করলু? তুই ক্ষমা করলু রে? তুই আসলে চাংড়াটা আসলে তুই খারাপ রে। মারো মুঝে মারো। তুই হাট্টা খাট্টা, তুই একটা একটা জুয়েন চাংড়া, তুই তুই ফাড়ে ফেলাবো লাগার সাথে সাথে। তুই কিছুই করিস না, তুই কিছুই করে পাইস না। তোর কি রাগ মনে কর তুই কোনো রক্ত রক্ত নাই না গরম নাই, তুই কি রে? তুই ছাড়ি দিচ্ছিল কি জন্যে? তুই একটা ভুনেও তো, একবার ভুনেও তো, রমজান মাসে ভুনেও তো, ইফতারের আগে তো ভুনেও তো। ওই কইছি কি
এ তোর ছাড়ি দেওয়া নাই, তোকে মাফ করেও দেওয়া নাই, তোর এবার খবর আছে।
এ ভাই এ ভাই এরকম কেন করিস ভাই, মুই তো কোনো বেলে ভাই মুই ভুল করছু, তাও কেন মোক এরকম করিস তুই? রোজা মাস বুঝিস না ভাই, মাফ করে দে ভাই, আর এরকম হবার নাই।
বন্ধু, আজকে দেখ ফেলে দে, আজ আজকে এলাকার টপ হয়ে যাবো।
বন্ধু, রোজার মাসে অনেক শয়তান মনে কলকি অনেক অসোসা আইছে, ঠিক আছে? রোজার মাস মেলা কথা হয়, মেলা কথা কয়া ফেলা শুন তো, তুই মোক মাফ করে দে। আয় কোলাকুলি করি।
अभी बताता है भाई, अभी बताता है।
এই আসর আজান দিছে, নামাজ পড়িয়ে চল ইফতারের জন্য
अभी तूने गाड़ में उंगली किया ना,
বন্ধু
প্রস্তুতি নি।
अभी बताता है।
চল তুই মোর বাড়িতে ইফতারি করবি, চল চল বন্ধু, চল বন্ধু চল।
তা হোক চল, তোর বাড়িতে ইফতারি করবো, চল।
রে শালা, সারাদিন একটা মক্কেল পাও নাই রে, একটা মক্কেল পানু যে মা দুজনকে ঝগড়াটা আমি নাগে দেম। এমনি বসক জেলায় কি এলা কই মেলা, আজকে সারাদিন কোনো একটা ঝগড়া লাগবার পাও নাই, কিছুই করে পাও নাই। এমনি বসক কি উত্তরটা দে মেলা, বস যে আজকে মুখ যে কি যে করবে এলা। এই যে শয়তান হ্যাঁ আমার কোনো ফায়দা হল যে দুইজনের মধ্যে কোনো ঝগড়া লাগবার না পারলে রোজা রমজান মাস। আমি কি কই মেলা বসক যে বসক যে মাথায় কাম করে চললাম, মোর বসক কি কই মেলা।
खत्म, bye bye, tata, good bye.